স্বাস্থ্য নিয়ে কথা বলছেন, শিক্ষা নিয়ে কথা বলছেন, কিন্তু রাজ্যের যারা রাজনৈতিক দল, শাসক দল, তারা বলছে bjp পুরোটাই রাজনীতি করার জন্য করছে, bjp র আসলে গ্রাউন্ড জিরোতে কোনো অস্তিত্ব নেই, পুরো ফ্লপ খাবে একের পর এক।
দেখো, এই মন্তব্য ওরা করবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু ওরাও জানে যে নারী সুরক্ষা নিয়ে bjp একমাত্র রাস্তায় নেমেছে, এবং কাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছে? ওদের দলে পালন করা, পোষণ করা এই মনোজিতদের মতন ধর্ষকদের বিরুদ্ধে। আজকে bjp যুব মোর্চা উত্তরবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আছে কেন? কারণ এই উত্তরবঙ্গ বঞ্চিত। যে ঝাঁ চকচকে কলকাতা আমরা দেখতে পাই, সেই তুলনায় উত্তরবঙ্গের মানুষকে উন্নয়ন করা হয়নি উত্তরবঙ্গের মানুষের জন্য। যেমনি ভাবে আমরা বললাম যে মেডিকেল পরিষেবা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, আজকে উত্তরবঙ্গের ছেলে মেয়েকে উচ্চ মাধ্যমিক পাশ করে কলকাতায় গিয়ে পড়াশোনা করতে হয়।
উত্তরকন্যা অভিযানের কি প্রয়োজন ছিল? আমি প্রিয়ন্তীর কাছ থেকে শুনছিলাম, আপনার কাছ থেকে জানব।
উত্তরকন্যার এই যে অভিযানটা হচ্ছে, এর প্রয়োজন হচ্ছে এই যে উত্তরবঙ্গ, এটা প্রচুরভাবে আন্ডার ডেভেলপড রয়েছে। তার কারণ কোনো এক জায়গায় বোধহয় এখানকার মানুষ bjp কে সমর্থন করে। এখানকার যদি অধিকাংশ এমএলএ দেখেন bjp র, অধিকাংশ এমপি দেখেন bjp র, তার শাস্তি বোধহয় আমাদের মাননীয়া এই উত্তরবঙ্গের মানুষদের দিচ্ছে। উন্নয়নের নামে শুধু এই রাস্তার নীল সাদা রং হয়েছে, এছাড়া আর কিচ্ছু হয়নি।
আমি বলছি কেন উত্তরবঙ্গ উত্তরকন্যা অভিযান যুব মোর্চার প্রয়োজন হয়েছে, তার জলজ্যান্ত উদাহরণ তৃণমূল ছাত্র পরিষদের রাজন্যা হালদার বলে দিয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের মোবাইলে তার নিউড ছবি ঘুরছে। এটা এইখান থেকে প্রমাণ করে দিচ্ছে।
এই ছবি আমরা দেখতে পাচ্ছি। আরো একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলার চেষ্টা করবো, bjp কর্মী নেতাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, আমরা একটা ছোট্ট বিরতির পর যে খবর ব্রেক করছি সেখানে তৃণমূল রাজনৈতিক দল হিসাবে হিলে যাবে, কারণ কিভাবে টাকার বিনিময়ে একুশে জুলাই লোক ভরানোর পরিকল্পনা করছে তৃণমূল, টাকা ছড়িয়ে লোক ভরানোর পরিকল্পনা করছে তৃণমূল, সেই মুখোশ খুলবে সন্তু পান। একটা ছোট্ট বিরতির পর দেখতে থাকুন রিপাবলিক বাংলা। হচ্ছে তৃণমূলের মুখোশ, টাকার বিনিময়ে লোক ভরানোর পরিকল্পনা করা হচ্ছে একুশে জুলাই ধর্মতলা অভিযানে। বড় খবর, গুরুত্বপূর্ণ খবর, আপনাদের আরো একবার বক্তব্যটা শোনায়। দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের দক্ষিণ দিনাজপুরের তৃণমূলের জেলা সভাপতি তিনি বলছেন এখন আর বিনা পয়সায় লোক যায় না, অর্থাৎ তৃণমূলটা কি টাকার বিনিময়ে চলে? বক্তব্য শোনাবো, তারপর আসবো আলোচনায়, শুনুন।
আমরা যা জানি, এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। কিন্তু মনে রাখুন, যে টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না। বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে, কেউ ট্রেনে আপনারা ব্যবস্থা করে নিয়েছেন বা করবেন। আমরা যা জানি, এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। কিন্তু মনে রাখুন, যে টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না। বিনা পয়সা যাওয়ার লোক এগুলা।
আমি বিজেপি বিধায়কের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আপনারা কত টাকা খরচ করছেন এই মাঠ ভরাতে? তৃণমূল তো বলছে টাকা দিলে তবে লোক আসে একুশে জুলাই।
ভারতীয় জনতা পার্টি একটা গ্রুপের দল, আর ভারতীয় জনতা পার্টি দেখে তৃণমূলের খুব ভয়, তার জন্য পারমিশন পাওয়া যায় না। ভারতীয় জনতা পার্টি আমরা যেখান থেকেই হোক মানুষজন আসার জন্য রেডি। আমাদের পয়সা টাকা পয়সা দেখুন, টাকা পয়সার আমাদের কাছে নাই।
তৃণমূল টাকা দিচ্ছে না কেন? তৃণমূল টাকা দিচ্ছে কেন?
আমরা আপনারা জানেন আমরা বিরোধী দলনেতা, আমাদের আছে, খুবই কষ্ট করে আমাদেরকে প্রোগ্রাম করতে হয়, আর তার জন্য আমাদের যত সাঙ্গ পাঙ্গ আছে নিজের পয়সা দিয়ে এসেছে, নিজের টাকা দিয়ে চা খাচ্ছে।
তৃণমূল টাকা খরচ করে লোক ভরাচ্ছে, আপনারা কত টাকা খরচ করছেন?
তৃণমূল তো টাকা খরচ করে ডিম ভাত খাওয়ায়, আমরা ডিম ভাত খাওয়ানোর পার্টি নই। আমরা পরিষ্কার পশ্চিমবাংলার নারী সুরক্ষা চাই, আমরা কন্যা সুরক্ষা চাই, ছাত্রছাত্রীরা যেন তারা যেন পড়াশোনা করতে পারে, তাদের যেন পড়াশোনা নিশ্চিত হয়, পশ্চিমবাংলায় যেন মা বোনেদের সুরক্ষা হয়, এই দাবি নিয়েই আমাদের লড়াই।
এই দাবি নিয়ে রাস্তায় নামছেন তারা। তারা বলছেন কন্যা সুরক্ষার জন্য উত্তর কন্যা অভিযানের, এবং আগামীকাল এই মাঠ থেকে রণহুঙ্কার শোনা যাবে। তার এই প্রস্তুতি আমি ছবি দেখানোর চেষ্টা করছি। আমি দেখতে পাচ্ছি ইন্দ্রনীল খাঁ ওখানে দাঁড়িয়ে রয়েছেন, দীপক বর্মনরা রয়েছেন। তারা বলছেন যে বাংলায় মহিলাদের জন্য লড়াইটা করতে হবে, মহিলাদের সম্ভ্রম বাঁচানোর জন্যই মহাভারত থেকে রামায়ণ একের পর এক আমাদের শিক্ষা দেয়, মহিলাদের সম্মান যেখানে বিসর্জন হয় সেখানেই সংগ্রাম, সেখানেই লড়াই, সেখানেই প্রতিরোধ। আর সেই মন্ত্র নিয়েই আগামীকাল রাস্তায় নামছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। আর এই ছবি দিয়ে আজ হচ্ছে থেকে এখানে শেষ করছি। আবারও ছোট্ট বিরতির পর ফিরে আসছে, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।